হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তৈরি হলাম আরো একটি নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তো অনেকেই বানান, তবে আজকে আমি আপনাদের দেখাবো একদম সহজভাবে ঘরোয়াভাবে কাঁচা আমের এক স্পেশাল Aamsotto Recipe. টক মিষ্টি এই আমসত্ত্ব শুধু খেতেই অসাধারণ নয়, দীর্ঘদিন সংরক্ষণ করা যায় খুবই সহজে। এখানে আমি সাত থেকে আটটা কাঁচা আম কেটে নিয়েছি। এটাকে আমি এবার একটু সামান্য পরিমাণ জল দিয়ে সিদ্ধ করে নেব। তো এটা আমার আমটা একটু শক্ত হয়ে গেছিল, তবে আমসত্ত্বর জন্য কিন্তু আমটা একটু নরম থাকলে তৈরি করাটা সুবিধা হয়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভালোভাবে ভাপিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন এভাবে ভাপিয়ে নিলে কিন্তু আমটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে কিন্তু আপনারা আমসত্ত্বটা বানালে চাইলে রোদে না দিয়েও অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো এই আমসত্ত্ব কিন্তু আপনি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সহজভাবে বানাতে পারবেন। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে আমটাকে সিদ্ধ করে নিচ্ছি, যাতে এটা আমি কি ভালোভাবে পিউরিটাকে বের করে নিতে পারি। তবে আমটা নরম থাকলে কিন্তু পিউরিটা বের করা অনেক সুবিধা হয়। আর আমের আর বিচিটা যদি শক্ত হয়ে যায়, আমি এখানে একটু ভুল করেছিলাম, বিচিটা সহ কেটেছি। আপনারা বিচিটা রেখে চারপাশ দিয়ে আমটা কেটে নেবেন, তাহলে কিন্তু পিউরি বের করাটা অনেকটা ইজি হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেন এটাকে আমি নামিয়ে আমি এটাকে কিন্তু ভালোভাবে চেলে নেব, যাতে করে এর মধ্যে কোনো আমের আঁশ না থাকে এবং আমের যে বিচিটা শক্ত হয়ে গেছে এটাও কিন্তু আমি ফেলে দেব। আর এভাবে কিন্তু আপনারা চাইলেই এখনো আমসত্ত্ব কাঁচা আমের বানাতে পারেন, কারণ এখনো কিন্তু কাঁচা আম শেষ হয়ে যায়নি। তাই দ্রুত দ্রুত করে কাঁচা আমের আমসত্ত্ব এখনই বানিয়ে ফেলুন, কারণ আর কিছুদিন পরে কিন্তু আপনি চাইলেও আর কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করতে পারবেন না। তো এখনই বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করুন কাঁচা আমের আমসত্ত্ব। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কিন্তু একটি চালনার সাহায্যে এটাকে আমি চেলে নিয়েছি। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেল এখনো নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তা আমি আমের পিউরিটি বের করে নিয়েছি। এবার আমি একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেব। আমি কিন্তু আমটাকে এখানে আমি দেড় কাপের পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে চিনিটাকে ক্যারামেল করে নেব। ক্যারামেল করে নেওয়ার কারণে আমের কিন্তু খুব সুন্দর একটি কালার আসবে আমসত্ত্বর। এবার আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে ক্যারামেল তৈরি করে নেব। তবে ক্যারামেল কিন্তু হাই হিটে যা করলে পুড়ে যাবে, মিডিয়াম হিটে করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব নাড়াচাড়ার বেশি দরকার নেই, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিলেই হবে। তো আমের মিষ্টি এবং আমের টক অনুযায়ী আপনারা এখানে চিনিটা ব্যবহার করবেন। তো আমার আমগুলো অনেক বেশি টক ছিল, তাই আমি চিনির পরিমাণটা এখানে একটু বেশি অ্যাড করে দিয়েছি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। তো ক্যারামেলটা কিন্তু কালারটা অলরেডি ক্যারামেলের পারফেক্ট কালার চলে আসছে। এবার আমি যে আমের পিউরিটা করে রেখেছিলাম সেটা এবার আমি ক্যারামেলের মধ্যে ঢেলে দেব। তো ক্যারামেলের মধ্যে আমটাকে দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন ক্যারামেলটা কিন্তু একদম রেডি। এবার আমি পিউরিটাকে দিয়ে দিচ্ছি। পিউরিটাকে দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে ততক্ষণ জাল করব যতক্ষণ না আমের পিউরিটা একদম ঘন হয়ে আসবে এবং একটু আঠালো ভাব চলে আসবে। এর মধ্যে আমি এবার সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, যাতে করে এর স্বাদের ব্যালেন্সটা একদম ঠিক থাকে। এবার এটা কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু আমের পিউরিটা অনেকটাই ঘন, না নাড়লে কিন্তু এটা নিচ থেকে লেগে যাবে। তো এটাকে আমি নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে সাত থেকে আট মিনিট নাড়াচাড়ার পরে কিন্তু এটা অনেক অংশে ঘন হয়ে যাবে এবং আমসত্ত্বর জন্য একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু দেখলেই বোঝা যাবে না, কারণ কালারটা এত সুন্দর এসেছে আর এটা কিন্তু সম্পূর্ণই ক্যারামেলের কেরামতি। তো এবার কিন্তু এটা জাল করা হয়ে গেছে। আমি একটি প্লেটে আগেই তেল ব্রাশ করে নিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি আমের যে পিউরিটা এটাকে আমি ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঠান্ডা হতে রেখে দেব। তো ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে রোদে দেওয়া ছাড়াই এটা কিন্তু আপনি চাইলেই পুরো আমসত্ত্বটা তুলে ফেলতে পারবেন। এই যে দেখেই বুঝতে পারছেন কিন্তু আমসত্ত্বটা একদম পুরোপুরি ছেট হয়ে গেছে। আমি কিন্তু এখনো রোদে দেইনি। তবে হ্যাঁ, আমি আমসত্ত্বটা একদিন বা দুই দিন আমি রোদে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি চাইলে রোদে দেওয়া ছাড়াও সংরক্ষণ করতে পারবেন এবং রোদে দিয়েও সংরক্ষণ করতে পারবেন। তো আমি এক রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে আমি এভাবে পিস পিস করে কেটে আমি কিন্তু সংরক্ষণ করে রেখেছি। এটা আমার এক রোদে দেওয়ার পরে এটা কিন্তু লুকটা এরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং কিন্তু এটা পুরোপুরি একদম পারফেক্ট একটি আমসত্ত্ব তৈরি হয়ে গেছে।
আমার আজকের ভিডিও এ পর্যন্তই। বাই।